আজকে তোমাদের প্রফেসর শঙ্কুর পার্ক পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা। তো প্রফেসর শঙ্কুর পার্ক এখন বিশেষ আকর্ষণ, এন্ট্রি পুরোপুরি ফ্রি, বিলকুল ফ্রিতে তোমাকে এই পার্ক ঘুরতে পারবে, তোমরা পুরো এনজয় করতে পারবে। এত ভালো পার্ক, নিরিবিলি পার্ক। চলে তো পুরোটা তোমাদের ঘুরে আমি দেখাবো। আজকে বিশেষ আকর্ষণ আছে এই পার্কে। এখন আমি আসলাম কদিনের জন্য, বললো পুরোপুরি ফ্রি। তো চলো পুরোটা তোমাদের ঘুরে দেখাই, ঠিক আছে? তো ঢুকে গেছি প্রফেসর শঙ্কু পার্কের ভিতরে, পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। প্রথমবার আসলাম আমি, দারুণ লাগলো। এখন কদিনের জন্য পুরোপুরি ফ্রিতে আছে, এখন পুরো ফ্রি চলছে, তোমরা আসতে পারো, পুরো ফ্রি এন্ট্রি। এরপরে টিকিটের আবার যা প্রাইস ছিল তাই হয়ে যাবে। এখন আমি এসে দেখলাম পুরো ফ্রি আছে, কদিনের জন্য এখন ফ্রি আছে। ভালো, বেশ ভালোই লাগলো, বেশ নিরিবিলি। দেখি কজনের কিছু মনে আছে কিনা, প্রফেসর শঙ্কুকে দেখানো হয়নি। এই যে সেই বিজ্ঞানী। আর প্রফেসর শঙ্কু আর নিউটনকে আমি দেখাই। এই যে প্রফেসর শঙ্কু নিউটন। এখন তো ভিতরে বাকি আছে, ভিতরে এন্ট্রিটা আমি দেখাচ্ছি তোমাদের, চলো। আপাতত পুরোপুরি ফ্রি এই পার্কে এন্ট্রিটা। এখানে উপরে খুব ভালো একটা ইয়ে আছে দেখলাম, লাইটের একটা বল। বাচ্চাদের জন্য এখানে পার্ক আছে, গ্রাউন্ডের ভিতরে খেলতে পারবে। প্রচুর ফাঁকা ফাঁকা জায়গা আছে এখানে। এইখানে কত রকম কিছু পিরামিডের রহস্য তুলে ধরা হয়েছে। ছোটোর মধ্যে খুব ভালো লাগলো আমার এই পার্কটা। ভিডিওটা বানিয়ে দিলাম, তোমরাও আসো ঘুরতে, খুব এনজয় হবে। সবাই আসো ঘুরতে, দেখে যাও। ফার্স্ট এন্ট্রি আমি করলাম আজকে এসে, খুব ভালো লাগলো। তো যাই হোক, এই পার্কের কোনো তুলনা নেই, দারুণ পার্ক, আমার হেভি লেগেছে। তোমরাও আসো, খুব এনজয় হবে। আরও কত কিছু আছে দেখার, চলো দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোটাই কত সুন্দর, ভালো বেশ ঘোরার জায়গা। Solar system. আমি এক যাযাবর।
তো এই অবধি ছিল পুরো প্রফেসর শঙ্কু পার্ক। ভালোই লাগলো, খুব ভালো লাগলো। তোমরাও আসো, ঘোরো, ফুল এনজয়, ফুল ভালো লাগবে ঘুরতে, দারুণ এনজয় হবে। এখন পুরোপুরি ফ্রি আছে পুরো পার্কটা, দেখতেই পাচ্ছ কত বড় পার্ক আছে, আমি দেখালাম। পুরো ফ্রি এন্ট্রি আছে এখন, এখন তোমরা চাইলে আসতে পারো, সবাই এসে ঘুরে যাও, খুব ভালো পার্ক। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এরকম পার্ক দারুণ লাগলো আমার, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও পার্কটা কেমন লাগলো, হেভি লেগেছে। দেখা হবে আবার অন্য ভিডিওতে, ঠিক আছে? Bye bye, thank you, Joy Hind.